কি করি, 4টা মাস ধরে বেতন দেয় না, পরিবার পরিজন নিয়ে কেমবে চলি, দ্রব্যমূল্যের যে কি দাম। দেখি আজকে তো বেতন কেশিয়ার সাহেব বলছে বেতন দিব, দেখি বেতন দেয় কিনা আজকে। কেশিয়ার সাহেব কি বাড়িতে আছেন? কেশিয়ার সাহেব, ও কেশিয়ার সাহেব, কেশিয়ার সাহেব কি বাড়িতে আছেন নাকি? আসসালামু আলাইকুম কেশিয়ার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার ইমাম সাহেব, কি সমস্যা, কি জন্য আসছেন বলেন?
4 মাস ধরে তো আমার বেতন দিতেছেন না, আমার তো বাড়ির থেকে ফোন দিছে আজকে টাকা পাঠাইতে হইব, আমার বেতনটা আজকে কেশিয়ার সাহেব দিতেই হবে, যেভাবে হোক একটু বাউ করে আমার বেতনটা কেশিয়ার সাহেব দিয়ে দিয়ে আজকে।
বেতন বেতন করেন কেন? আপনার এত টাকা লাগে কেন? মসজিদের ফান্ডে টাকা নাই, মসজিদের কাজ ধরছি, টাইলসের কাজ চলতেছে, গরম পড়ছে অনেক, এসির অর্ডার দিছি, এখন এই মুহূর্তে টাকা নাই, টাকা দিতে পারবো না, মসজিদের ফান্ডে টাকা নাই। আপনি খালি বেতন বেতন করেন, এখন টাকা দেওয়া সম্ভব না। আগামী মাসের 20 তারিখে আসেন, এখন দেওয়া সম্ভব না, দেখি দিতে পারি কিনা।
তিনবার ডেট দিয়ে লাইছেন, আর কত ডেট দিবেন? আমার টাকাটা তো আজকে লাগবেই। এমন খাচ্চর কেশিয়ার সাহেব তো আর আমি দেখি নাই, এই খাচ্চর কেশিয়ার সাহেব ফইরা তো আমি পুরো বিপদে পড়লাম। সভাপতি সাহেব একটু খারুন, খারুন, খারুন সভাপতি সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
আরে এই সভাপতি সাহেব, মানে আমার বেতন তো ক্যাশিয়ার সাহেব দিতেছে না, আচ্ছা 4 মাস ধরে বেতন দেয় না, মানে আমি আপনার অনেক দিন ধরে বিশ্রাইতেছি কিন্তু আপনার পাইতেছি না, আজকে পাইছি। মানে আপনি জিজ্ঞেন আপনার ক্যাশিয়ার সাহেবের, আমার 4 মাস ধরে আমার বেতনটা কি আটকায় রাখছে দেয় না।
দেখেন আপনি মসজিদের মাঝে কাম চলতেছে যে, মসজিদের কাম শেষ না হইলে আবার আপনার বেতন দিব কইতে? হ্যাঁ, আপনার যদি ভালো না লাগে তো আপনি অন্য চেষ্টা করেন, অন্যদিকে দেখেন, এদিকে চেষ্টা না কইরা বইয়া না তেকিয়া আপনার বেতন কই দে একটু দেরি হইব দিতে।
ইমাম সাহেব আছেন নাকি?
হ্যাঁ, আছি তো।
এই যে নেন আপনার, রাখেন এটা আপাতত এই মাসের বেতন। এগুলো কি ময়লা, এগুলো ভালো করে পরিষ্কার করেন না কেন? এই দেখেন তো অজুখানার অবস্থাটা, অজুখানার অবস্থাটা দেখেন, এগুলো পরিষ্কার করেন না কেন? পরিষ্কার করেন দিনে কয়বার? তো প্রত্যেক ওয়াক্ত একবার করে পরিষ্কার করবেন। এগুলো কি ময়লা হয়ে রয়েছে দেখেন তো, আপনারা বেতন দিয়ে রাখছি, এগুলো পরিষ্কার করেন না কেন? খালি বেতন বেতন করেন, সব ময়লা পড়ে রয়েছে। কি অবস্থা কইরা রাখছে বাথরুমটার। হ্যাঁ, বাথরুমটাও পরিষ্কার করে না ও ইমাম সাহেব, খালি বেতন বেতন করে, খালি বেতন বেতন করে, বাথরুমটাও পরিষ্কার করতারে না। কি বিশ্রী অবস্থা, কিভাবে যাইবো এটা মুসল্লি, ব্যবহার করবো কেমনে বাথরুম?
আমি কি বাথরুম পরিষ্কার করবো, অজুখানা পরিষ্কার করবো, গোসলখানা পরিষ্কার করবো? আমি ইমাম সাহেব নামাজ পড়ামু, তা আমি এইসব পরিষ্কার করবো করে?
তো পরিষ্কার করবো কে?
আপনি অন্য লোক দিয়ে পরিষ্কার করাইবেন।
তা আপনার বেতন দিয়ে রাখছি কি জন্য?
আমি তো নামাজ পড়ানোর জন্য আমার রাখছেন, আর আমি হচ্ছে মসজিদের ইমামতি করবো, আপনার একটা লোক রাখে এইসব পরিষ্কার করায়েন।
আচ্ছা, আপনার আর এখানে চাকরি করার দরকার নাই, আপনি অন্য জায়গায় দেখতে পারেন। বেতনের জন্য পাগল হয়ে জায়গা।
মসজিদের উন্নয়ন হচ্ছে আমার বেতনটাই জরুরি, সবারই বেতন হয়ে গেছে, আমার বেতনটাই হয় নাই। একজন লোক দিয়া চাই চারজন লোকের কাজ করাইতো, মাসটা শেষ হলে বেতনের লগে কোনো খবর থাকে না।